এনসিপি মানে কি বড় দল করবার যে চেষ্টা, আপনি কি কোনো ব্যাখ্যা পেয়েছেন কখনো সরকারের কাছ থেকে যে কোন মাপকাঠিতে এনসিপি কে আসলে প্রথম সারির দলের মধ্যে নেওয়া হচ্ছে? এই ব্যাখ্যাটা কি কখনো জুটেছে? ধরেন সেই বিনিয়োগ সম্মেলন থেকে দেখলাম তিনটি দলকে ডাকা হলো, তার মধ্যে এনসিপি ছিল, বিএনপি, জামাত, এনসিপি। এখন প্রথম দিন যেই বৈঠক করলো ডক্টর ইউনূস, তখন চারটি দলকে, সেখানে আবার ইসলামী আন্দোলন যোগ হলেন। কোন বিবেচনায় এটা ঠিক করা হচ্ছে? ধরেন আমাদের কাছে যে সাধারণ বিবেচনা আছে যে যেই দলের ভোটার বেশি বা যেই দল বেশি বার ক্ষমতায় থেকেছে, এরকম কোনো বিবেচনাতেই তো বরং নাই। বরং দেখছি নির্বাচন কমিশনের নিবন্ধনের যে শর্ত, আহ দুইশো ভোটারের স্বাক্ষর পঁচিশ উপজেলায়, সেটি আসলে এনসিপি দিতে পারে নাই, ফলে তার নিবন্ধনটা হয় নাই। পনেরো দিন আরো সময় দেওয়া হয়েছে এনসিপি কে সহ আরো যে দলগুলো আছে তাদেরকে। তাহলে কোন মাপকাঠিতে বড় দল হিসেবে বিবেচনা করছে সরকার?
মানে একশো চৌচল্লিশটা দল নির্বাচনের জন্য প্রেয়ার করছে, একটি দরখাস্ত টেকে নাই।
হুম
প্রাইমারি সিলেকশনে একটি দরখাস্ত টেকে নাই। এরা পার্টি করবে, দেশের দায়িত্ব নেবে, আপনি বলেন। কিন্তু টাকা নেওয়ার সময়, ডোনেশন নেওয়ার সময় বুদ্ধির ঘাটতি হয় না, কিন্তু ফর্ম পূরণ করতে ঘাটতি হয়। আপনি বলেন, কাগজপত্র জমা দিবে, একটু কোয়ালিফাই করে নাই। এদের তো আমি ব্যক্তিগতভাবে মনে করি এই দেশে বহুত রাজনৈতিক দল আছে, আর কোনো দলই থাকা উচিত না। এটা এই দল মানে চাঁদাবাজ তৈরি করা, এই দলই থাকা উচিত না। সুতরাং আমি এই জন্য বলবো যে এখন আপনি দেখেন, শেখ হাসিনা আমি দামি শেষ নির্বাচনে তিনটা কিংস পার্টি করেছিল বড় বড় নেতাদের দিয়ে, এবং তিনশো সিটেই প্রার্থী দিয়েছিল ঘুরে ফিরে, তারা একটিরও জামানত থাকে নাই। আপনি দেখেন এই ছাত্ররা যে নির্বাচন করবে, হয়তো জামাতের সাথেও যদি করে, জামাতের কেউ দুই একটা পাশ করবে, কিন্তু এনসিপির কেউ পাশ করবে না। কারণ এরা এমন ভাবে বিতর্কিত হয়েছে এই দেশে, ভয়ঙ্কর বিতর্কিত হয়েছে। তাদের কোনো উপজেলায়, কোনো জায়গায়, কোনো জেলায় তেমন ছাত্র মানে সদস্যও নাই। তারা এই যে মিছিল করতে, পদযাত্রা করছে, শুনতে পারছি বিভিন্ন পার্টি থেকে সাপ্লাই দেওয়া হয়, হ্যাঁ সাপ্লাই দেওয়া হয়, তারা স্বীকার করবে না তাদের লোক। এটা আস্তে আস্তে কেমোথেরাপির মতো আস্তে আস্তে ছোট হচ্ছে। এবং আগামী নির্বাচন যে দিবে, ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে, এই সময়ের ভিতরে আপনি দেখবেন অনেক প্রার্থী পাবে না, এবং প্রার্থী পাবে না দিলেও এগুলোর একটারও জামানত থাকবে না। এবং এই যে আট ব্যাচের ছাত্র এই বিজ্ঞানের যুগে ফ্রাস্ট্রেটেড হবে, এরা দেখবেন সব আপনার লুটেরা হবে, সব দেখবেন মিসক্রিয়েন্ট হয়ে যাবে, সমাজে একেবারে ধ্বংস হয়ে যাবে সমাজটা। এই আটটা ব্যাচ যখন নেক্সট ইলেকশনে ঢুকায় দিবেন, এরপরে সবগুলো ফেল করবে, ফেল করার পরে দেখবেন এই সমাজের এই আটটা জেনারেশন গ্যাপ হয়ে যাবে। যেখানে অটোমেশনের যুগ, যেখানে আপনার প্রযুক্তি মানুষকে রিপ্লেস করতেছে, সেখানে আপনার শিক্ষা সংস্কার কমিশন নাই। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একবারও বলে নাই তোমরা বাবা ইলেকশনও পর তোমরা পড়াশোনাও করো, তোমরা সরকারও প্রেশার গ্রুপ করো। উনি প্রত্যেকটা ছাত্রকে প্রত্যেকটা মিনিস্ট্রিতে বসাই দিছে এবং সেখান থেকে সব কমিশন খাচ্ছে, সব এ টু জেড প্রতিযোগিতার সাথে খাচ্ছে। মানে এই ছাত্র জেনারেশন ভয়ঙ্কর ভাবে পুরো নষ্ট করে দিছে, এদের দ্বারা সম্ভব না। এই জন্যে আগে যে সব আন্দোলনে ছাত্র অগ্রভাগে থাকতো, দেশের জনগণ কিন্তু আস্থা রাখতো মুক্তির জন্য যে এই ছাত্ররা এইবারে আন্দোলন করলেই আমরা মুক্তি পাবো। আমরাও কিন্তু পাঁচই আগস্টে ভাবেছিলাম যে আমরা স্বাধীনতার স্বাদটা পাবো, হ্যাঁ, কিন্তু দেখেন সরকার, এই ইউনুস সরকার সবগুলো মন্ত্রীতে এই নাবালক পোলাপান ঢুকায় দিয়ে আপনার সব লুটতরাজে ঢুকায় দিছে। এখন এখন ছাত্রদের মানসিকতা হচ্ছে বিসিএস দিবে না, ওরা একবারে এমপি হবে, একবারে মন্ত্রী হবে, ওদের ডাইরেক্ট এই নেশায় চেপে না দিয়ে দিছে ওদেরকে। তো সুতরাং এরা তো ফ্রাস্ট্রেশন হবে। আবার আজকে বিজ্ঞানের যুগে আজকে বিজ্ঞানমুখী শিক্ষা ব্যবস্থা করা উচিত ছিল। আমি লিখেছি যে আগামী দশ বছর পরে আমাদের দেশে বুয়েট সহ কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষা কাজে আসবে না। কারণ আপনি আমেরিকায় আছেন, আপনি জানেন এখন অপারেশন করে রোবট, আইওটি, IT সুইচে আইওটি আসবে, এখন সব বিজ্ঞান। আমাদের দেশেও তো গার্মেন্ট ইন্ডাস্ট্রি রোবটে চলে, কর্মচারী নাই, কর্মী নাই, কয়েকজন ম্যানেজ ম্যানেজার ম্যানেজমেন্টে কয়েকটা লোক আছে, না দুইটা দুইটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি ফুল।
আপনি বলছেন যে সেই সমস্ত ক্ষেত্রে একটা বিপর্যয় নেমে আসবে বর্তমান পরিস্থিতির কারণে।
হ্যাঁ
আমি একটু আবারও সেই বৈঠকের প্রসঙ্গ থেকে আসতে চাই যে যেই চোদ্দ দলের এবং জোটের সাথে বৈঠক হলো, বৈঠকে যেখান থেকে শুরু করলাম আলোচনা, মোস্তফা জামাল হায়দার তিনি বলছেন যে এই বক্তব্য, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য বলা হচ্ছে যে তিনি বলছেন যে গন্ডগোল লাগিয়ে নির্বাচন আয়োজনকে ভণ্ডুল করার চেষ্টা চলছে। এই বক্তব্যটা কি বুঝলেন? কারা গন্ডগোল লাগিয়ে নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা চলছে করছে? এটি প্রধান উপদেষ্টার বক্তব্য।
শোনেন, আওয়ামী লীগ, হ্যাঁ আওয়ামী লীগ সরকার সবসময় জঙ্গি আর স্বাধীনতা বিরোধী শক্তি এটাকে পুঁজি করত। এখন এই সরকার প্রথম থেকেই শুরু করছে ফেসিবাদ হচ্ছে পুঁজি, কোনো কিছু হলে এখন ওই ফেসিবাদরাই গন্ডগোল লাগাবে। সুতরাং নির্বাচন যদি ভন্ডুল করতে চায়, উনি কইবে না যে এখন পরিস্থিতি যা দেশের অবস্থা এই, তিনি তো একজন শিক্ষিত লোক, তিনি তো সারা বিশ্বে প্রখ্যাত লোক, তিনি তো বলতে পারতেন যে আমি এনজিও করছি, আমি তো চালাতে পারতেছি না, আমি বুঝতে পারি।
হুম।
উনি বলছে তো সাক্ষাৎকারে, নিউ এজের সাক্ষাৎকারে বলছে যে আমি যাদের চিনি তাদের উপদেষ্টা বানাইছি। এই যে ধরেন একটা স্কুলে যে আপনার ফাইটার পড়ে এত ছাত্র মারা গেল, শিক্ষক মারা গেল, আপনি বলেন কোন স্বাস্থ্যমন্ত্রীকে দেখছেন, স্বাস্থ্য উপদেষ্টাকে দেখছেন? সে তার কোনো খবর নাই, কোনো খবর নাই। আবার এই যে আপনার হসপিটালে যে ছেলেদের দেখেন, কোনো দুর্যোগ ব্যবস্থাপনার কোনো ব্যবস্থা নেই। আমি ওই সাবেক ডিজি ফায়ার সার্ভিসের তার সাথে একটা টকশো করতেছিলাম, সে সে বললো আমাকে যে রং এই ছেলেদেরকে মেরে ফেলা হয়েছে, অর্ধেক ছেলে মারা গেছে এই কারণে যে কি ওই ছেলে যারা আগুনে পুড়েছে তাদের প্রথম কত কাজই হচ্ছে আগে ঠান্ডা পানির ভিতর পানি ফ্লো পানি ফ্লো থাকবে এই পানির ভিতর, অর্থাৎ পাইপে যে পানি পড়ে এই পানির নিচে তাদেরকে দেওয়া, তাহলে তাদের জ্বালা পড়া কমবে এবং ক্ষত কমতে থাকবে। অথচ এই লোকগুলোকে নিয়ে সেই বার্ন হসপিটালে নিয়ে গেছে পুরান ঢাকার মেডিকেলের ওই পাশে, নীতি নীতিই তো মানে লাইফ চলে গেছে Seventy five percent.
হুম।
তো এটা তো কোনো একটা পরিস্থিতি যেভাবে হ্যান্ডেল করতে হয়, স্বাস্থ্য উপদেষ্টা নাই, দুর্যোগ উপদেষ্টা নাই, ওখানে লাফায় গেছে আইন উপদেষ্টা, ওখানে লাফায় গেছে শিক্ষা উপদেষ্টা, ওখানে গেছে প্রেস সেক্রেটারি, তারপরে যেমন হাজতখানায় ধরে রাখে জেলখানায়, ঠিক এর ভিতরে আট ঘন্টা আটকায় রাখছে।
হুম।
হ্যাঁ, আর ওই ছাত্ররা ছুটে আইসে আইসে পরীক্ষা পিছানোর পিছানোর কথা কইছে, যা সেক্রেটারির ভিতরে ঢুকে গেছে। বলেন ছাত্ররা থেকে আগে আগে একবার ছোট প্রথম দিকে সচিবালয়ে ঢুকে অটোবাস নিয়ে গেছে। এবারে আপনি বলেন শিক্ষা উপদেষ্টা রিজাইন করলো না, দুইটা সেক্রেটারিকে সরাই দিল। আপনি বলেন তাহলে প্রশাসন কাজ করবে কিভাবে?
হুম।
আপনার শিক্ষা উপদেষ্টা তো রিজাইন করা উচিত ছিল, তারা ম্যানেজই করতে পারে নাই। এতগুলো শিশু সন্তান মারা গেছে, ম্যানেজ করতে পারে নাই তারা। এখন খালি সংখ্যা গুনতেছে, সংখ্যাও আগে দিতে পারে নাই।
হুম। হুম।
আমি জানি একটা টেলিভিশনে আমি
এখন শিশু মানে মারা যাওয়ার হয়তো সেটি শিক্ষা উপদেষ্টাকে করতে পারতেন, কিন্তু শিক্ষা উপদেষ্টা এই যে বললেন যে শিক্ষা সচিব আসলে তাকে, তিনি বলেছিলেন কিন্তু শিক্ষা সচিব করতে করতে দেন নাই। তাহলে শিক্ষা উপদেষ্টা আসলে কতটা কার্যকর উপদেষ্টা? তিনি অবশ্য পরে আবার বলছেন যে আহ তিনি পদত্যাগ করবেন না স্বেচ্ছায়, কারণ আহ তিনি তার দায়িত্বে কোনো ব্যত্যয় দেখেন নাই।
ওই তো হোসেন মোহাম্মদ এরশাদের সময় যোগাযোগ মন্ত্রী ছিল, আমি নাম বলছি না, তিনি একজন পত্রিকার মালিক, তিনি যোগাযোগ মন্ত্রী ছিল। তো ভারতে একটা বড় দুর্ঘটনা ছিল ছিল হয়েছিল রেলওয়ে, তো মন্ত্রী দায় নিয়ে রিজাইন করছে। তো আমাদের মন্ত্রী সাহেবকে জিজ্ঞেস করছিল যে আপনি কি এরকম ভারতের যে অ্যাক্সিডেন্ট করছিল মন্ত্রী রিজাইন করছে, আপনি দায় নিয়ে রিজাইন করবেন কিনা? তার উত্তর ছিল আমি কি ট্রেন চালাইছি? তো উনি তো আগুন লাগায় নাই, সুতরাং ওর তো দায় নাই। উনি শিক্ষা উপদেষ্টা আছে, উনি শিক্ষা উপদেষ্টা আছে, উনি শিক্ষকতা জীবনে করেন নাই, হ্যাঁ উনি শিক্ষা উপদেষ্টা। আপনার স্বাস্থ্য উপদেষ্টা বানাইছে, গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান বানায় রাখছিল, উনি এখন অসুস্থ নারী। এবং নিউ এজের ইন্টারভিউ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরল বলেছিল আমি যাদেরকে চিনি তাদেরকে উপদেষ্টা বানাইছি। পরের দিকে উনি দেশে বিদেশে যত বিদেশি নাগরিক আছে তাদের এমনি ঢুকাইছে। যে এটা তো একটা আন্তর্জাতিক সরকার হয়ে গেছে, দেশি সরকার নাইছে। এর ভিতরে সতেরো জন আছে বিদেশি নাগরিক এবং প্রবাসী।
বলা হচ্ছে ভাই ব্রাদার কোটায় আসলে আসছেন উপদেষ্টারা।
হ্যাঁ, ভাই ব্রাদার কোটা তো আছে তো, প্রেস উইং আছে, বাইবাজার কোটা আছে। হ্যাঁ, সুতরাং ওনার নিজস্ব লোক, উনি দেখবেন অধিকাংশ চিটাগাংয়ের লোক আছে, আর উনি গ্রামীণ ব্যাংক কেন্দ্রিক বা ওনার এনজিও লাইনের লোকজন সব উপদেষ্টা বানায় নিয়েছে। হ্যাঁ, আর কয়েকটা লোক নিচে আগে ছিল, ওই ধরেন গ্রাম আপনার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছে আর অর্থ উপদেষ্টা আছে, এই দুটো লোক খালি আমার কাছে মনে হয় বাইরে যে কোনো কারণে পছন্দ।
জি। এখন আপনি আসলে কি মনে করেন এই যে পরিস্থিতি এতক্ষণ ধরে বিশ্লেষণ করছেন, ধরেন এই প্রেস সচিব যিনি মব বলেছিলেন, বলেন বলেছিলেন মব, আসলে সেটিকে তিনি প্রেশার গ্রুপ বলতে প্রেফার করছেন। এখন তিনি আর সহ বাকি উপদেষ্টারা নয় ঘন্টা আটকে থাকলেন। তারপরে ধরেন এক বছর আগে ছাত্ররা, আন্দোলনরত ছাত্ররা তখন ক্ষমতাসীনদেরকে, তৎকালীন ক্ষমতাসীনদেরকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছিলেন। এখন বর্তমানে যারা আসলে আন্দোলনের ফলে ক্ষমতায় এসে বসলেন তাদেরকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। সরকার আসলে কিছু বার্তা কি নিচ্ছে এখান থেকে বা পাচ্ছে?
আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস তো কথা বলে না, ওই যে তার প্রিয় ছাত্র ছিল আপনার ওই মাহমুদুর রহমান মান্না, তিনার ওনার সাথে একটা টেলিভিশনে ছিলাম, উনি বলতেছে যে উনি বক্তৃতা শোনে কিন্তু প্রশ্ন করলে মিটি মিটি হাসে, উত্তর দেয় না। বলেন একটা সরকার প্রধান, আসলে উনি সরকার চালানোর যোগ্যতা নাই, উনি এনজিও চালাতে পারে কিন্তু উনি সরকার চালাতে লেজে কবরে করে ফেলছে। উনি এখন ইলেকশন যেটা আকারে ইঙ্গিতে যায় বোঝা যায়, উনি ইলেকশন ধরে মানিজ্যত সহকারে কেটে পড়ুক, কারণ ওনার চারণ ক্ষেত্র সারা বিশ্ব। আমার কাছে আগেও বলেছি, কালকেও বলেছি, ওনার সারা বিশ্ব চারণ ক্ষেত্র। এই বিশ্বের ভিতরে চুয়ান্ন হাজার বর্গ মাইল ধ্বংস হয়ে গেলে ওনার কিছু আসে যায় না, কিন্তু আমরা কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে আছি। আমার মনে হয় আর কাল বিলম্ব করে না করে উনি ইলেকশন দিয়ে উনি চলে যাক। ওনার স্বীকার করা উচিত উনি সরকার চালাতে পারছে না, দেশ চালাতে পারছে না, উনি যে টিম দিছে।
দেখা যাক চার পাঁচ দিনের মধ্যে আসলে হুম ভোটের বিষয়টা আসে কিনা।
হ্যাঁ
আর একটা বিষয় একটু আলোচনায় আনি, যে সীমান্ত হত্যা।
হ্যাঁ
সীমান্ত হত্যা আমরা দেখে মানে গত সরকারের আমলে এটা একটা খুব বাজে রকমের আলোচনার জায়গা ছিল যে আমরা সবসময় আলোচনা করতাম সীমান্ত হত্যায় সরকার এর ভূমিকা যথাযথ না, সেটি নিয়ে সমালোচনা ছিল। এখন এই সরকারের আমলেও এই যে দুইজন বাংলাদেশিকে হত্যা করলো বিএসএফ, সরকারের কাছ থেকে খুব প্রতিক্রিয়া বা প্রতিবাদ আপনার আপনি লক্ষ্য করলেন? বিবিসি বলছে যে গত এগারো মাসে চৌত্রিশ জন হত্যার শিকার হয়েছে। উন্নতি কি হলো?
না, উন্নতি কিছু হয় নাই। প্রথম দিকে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি পলিটিশিয়ান না, তিনি আগে শিক্ষক ছিলেন, পরে এনজিও করছেন। তিনি ওই সেভেন সিস্টার নিয়ে কি কথা বলে একটা ভেজাল লাগাই দিল, এই যে রিলেশন খারাপ হয়ে গেল ভারতের সাথে। এখন ভারতের কাছে আপনি দেখেন, ভারতের পার্লামেন্টারি পার্টির সিদ্ধান্ত নিয়ে হ্যাঁ, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। যতদিন পর্যন্ত শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতারা ভারতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে সুসম্পর্ক হবে না, এটা আমার ধারণা। দুই, এই যে বর্ডার কিলিং এবং পুশিন হচ্ছে, বাংলায় কথা বললেই বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, আপনি বলেন তো পুশিন, আপনি দেখেন আমরা প্রেশার দিতে পারছি না। ওই যে প্রথমে লম্বা প্রতিবাদ করছে প্রথম দিকে, এখন আর প্রতিবাদও করে না, জানে এই সরকার জানে, জেনে ফেলছে যে তাদের সক্ষমতার বাইরে। তো এখন আপনি বলেন একটা গরু আসে তিনশো কিলোমিটার ভারতের ভিতর থেকে, তখন চোখে দেখে না বিএসএফ, আইন শৃঙ্খলা বাহিনী চোখে দেখে না, বর্ডারের কাছে আসলেই কয় গরু চোর, গুলি করে মেরে ফেলে। চীনের সাথে আপনার বর্ডার চুক্তি আছে যে এক কিলোমিটারের ভিতরে কোনো লেথাল ওয়েপন ব্যবহার করা যাবে না। হ্যাঁ, তো তখন করছে কি চীন কুংফু কারাত জানে এরকম সোলজার পাঠাই দিছে। ওই যে লাদাখ সীমান্তে ঝগড়া হয়েছে, বাস গুলি খরচ করে নাই, সব নিয়ে এনে বরফের ভিতরে ঢুকেছে, ঢুকায় ইন্ডিয়ান আর্মি মেরে ফেলছে। আমরা তো সেই ক্ষমতা অর্জন করি নাই যে আমরা ইন্ডিয়ান বিএসএফ মেরে ফেলবো। আমাদের হচ্ছে কি বর্ডারে আমাদের রাইট, সেই রাইটের নেগোসিয়েশনটাও রাখতে হবে। আজান দিয়ে বড় দেশ, আজান দিয়ে যেমন শত্রুতা করা যাবে না, তেমনি শেখ হাসিনার মতো সব এগ্রিমেন্ট করে ছেড়েও দেওয়া যাবে না। আমাদের চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে থাকতে হবে। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূস এসে প্রথমেই এই সরকারের সাথে একদম পুরা কিছু কথাই সেভেন সিস্টার নিয়ে কথা বলে যে তাদেরও তো সেভেন সিস্টার আছে, অর্থাৎ ইনডাইরেক্টলি বলা যে ওখানে অস্থিরতা আমরা তৈরি করব। তাদের ভারতের কিন্তু সেভেন সিস্টার তাদের সাংঘাতিক স্টেক, কারণ ওই দেশ এমন অবস্থায় আছে যে ওখানে যদি সন্ত্রাস হয়, আমাদের এখানে অনুচ্ছেটিয়া ছিল না, অনুচ্ছেটিয়াকে হ্যান্ড ওভার করলো তো, তা আমাদের দেশে শেল্টার হয়েছে, ওরা আমাদের হিলট্যাক্সে সবসময় ঝামেলা করতো, আমাদের এখান থেকেও যা যা ভারতে করতো। তো এই জন্য ওরা ওই সেভেন সিস্টারের নিরাপত্তা চায়। তা আমার কথা হচ্ছে দেশ বড় দেশ, আমাদের তিন ভাগ ঘিরে আছে, তাদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য চলবে। আমরা চাই ছোট দেশ, আমাদের ধরেন পণ্য বলেন যা বলেন, আমাদের উৎপাদনের কোয়ালিটি সব আইটেম ভালো না। আমি ধরেন কয়েকটা তিনটে স্টেট ঘুরছি, দেখছি আমাদের প্রাণ আর এফ এল এর পণ্য সাংঘাতিক ডিমান্ড ওখানে, কিন্তু যেতে দেয় না। হ্যাঁ, ডাম্পিং অ্যান্টি ডাম্পিং ট্যাক্স দিয়ে আটকায় দেয় আটকায় দেয়, কিন্তু তাদের পণ্য কিন্তু সব বাংলাদেশে সয়লাব। হ্যাঁ, এখন একটা ইন্ডিয়ান সেন্টিমেন্ট উঠছে, তাদের কিন্তু অনেক কিছুই কিন্তু বাংলাদেশে ওরা ভারত কারখানাও করতেছে, অনেক কিছু আবার বাংলাদেশি হয়ে গেছে। তো এই জন্য আমি বলছি যে আমাদের ভারতকে ছাড় দেওয়া নয়, কিন্তু চেক অ্যান্ড ব্যালেন্স, ভারতের সাথে এই মুহূর্তে আমরা যুদ্ধ করতে চাই না। আবার ভারতকেও বুঝতে হবে যে বিশ্বায়নের যুগে কোনো দেশ ছোট নাই। ভারতের মালদ্বীপের সাথেও গোটায় আছে, হাত গোটায় আসছে। সুতরাং বাংলাদেশ কিন্তু আঠারো কোটি জনগণের দেশ, এই দেশে ইচ্ছে করলেই ভারত কিছু করতে পারবে তা ঠিক নয়। সুতরাং ভারতকেও এটা বুঝতে হবে, এটা একটা স্বাধীন দেশ, তাদের প্রাপ্য দিতে হবে।
জি, জি। ভারতকে তো আর আমরা বুঝাতে পারবো না, ভারতের বুঝটা ভারত বুঝবে। কিন্তু আমাদের যে বুঝটা সেটির কথা আপনি বলছিলেন যে আজান দিয়ে তো যুদ্ধ করা বা বা সেরকমটা সম্পর্ক খারাপ করার মধ্যে কোনো মাহাত্ম্য নাই। আপনি বলছিলেন শেখ হাসিনার সময় যে মানে ভারতের সাথে চুক্তি, সেই প্রসঙ্গটা বলছিলেন। এই সরকার বলেছিল সব চুক্তি নাকি প্রকাশ করবে, গোপন চুক্তি, অপ্রকাশিত চুক্তি প্রকাশ করবে। কোথায় প্রকাশ তো করলো না, বরং অপ্রকাশিত একটা চুক্তি যুক্তরাষ্ট্রের সাথে করলো, এনডিএ নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, সেখানে আবার সেটা নিয়েও আপনি কথা বলছিলেন।
হ্যাঁ,
এই এই বিষয়গুলো মানে জবাবদিহিতা কোথায় তাহলে?
না, বিষয়টা জবাবদিহিটা কে করবে? আমি তো বললাম তো, ওই যে মাহমুদুর রহমান মান্না বলছে না, প্রশ্ন করলে মিটি মিটি হাসে, উত্তর তো দেয় না। উনি তো রাজনীতিবিদ না, উনি তো উত্তর, উনার তো অ্যাকাউন্টেবল হতে হবে, উনি জাতির কাছে অ্যাকাউন্টেবল না।
হুম। হুম।
উনি ভাবছে আমি বিশ্ববিখ্যাত রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, আমার বক্তৃতা শোনে টাকা দিয়ে, এই দেশের এইগুলো সব গরিব দুঃখী আহ ল্যাংটা লোকজন, এরা আবার আমার কি, সবগুলোরে পশু মনে করে, এগুলো মানুষ মনে করে বলে মনে না। একটা দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, সে অ্যাকাউন্টেবল হবে না, উত্তর দিবে না? রাজনীতিবিদদের ডাকে তাদের কথা উত্তর দিবে না, উত্তর দেয় না। আর সব কথায় সব সময় পরিষ্কার করে না, পরিষ্কার করে কথা বলবে না।
হুম।
কোন এই যে আপনি বললেন যে নির্বাচন হবে, জামাল হায়দার বললেন যে চার পাঁচ দিনের ভিতরে দিবে, উনি তো বলেন নেই। উনি বলছেন যে ওই ফেসিবাদীরা ষড়যন্ত্র লন্ডভন্ড করতে পারে, ষড়যন্ত্র করতেছে, সবাই এক, জুলাই অভ্যুত্থানে সবাই একমত থাকতে হবে। এখনো ওনাকে মোস্তফা জামাল হায়দারের কানে কানে কইছে নাকি কোন জায়গায় শুনছে, উনি কয়ে দিল। হ্যাঁ, উনি আবার একটা লম্বা মানুষ কয়ে দিল। বলতে পারতো যে ইউনুস সরকার এইরকম বলছে, ভাষার তার ভাষাটা বলতে পারতো, তা না বলে উনি চার পাঁচ দিন ডেট দিয়ে দিল, মনে হলো উনি সরকারি লোক। হ্যাঁ, আর রাজনীতিবিদরা যখন বসে কোনো বৈঠকে, তারা মনে করে যে এদেশের মালিক তারা, হ্যাঁ তারা মালিক, আরে এদেশের জনগণ মালিক, আমি মালিক, আপনি মালিক, ওনারা মালিক না, ওনারা আমাদের কর্মচারী, ওনারা আমাদের সেবক হওয়ার কথা। ওনারা যখন বৈঠক বসে সব বৈঠক ওনাদের সুবিধা মতো সব সেটেল করে, জনগণের প্রত্যাশা এখানে পূরণ হচ্ছে না। ধরেন এই যে জুলাই অভ্যুত্থানে সবচাইতে সাধারণ লোক মারা গেছে বেশি, এই রিক্সাওয়ালা, ঠেলা গাড়ি শ্রমিক, এটা তাদের কোনো অস্তিত্ব নাই। প্রাইভেট ইউনিভার্সিটি মাঝখানে আন্দোলন থেমে গেছে, প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেরা বেরোইছে, তাদের অস্তিত্ব নাই। মেয়েরা ভরে গেছিল, নামছে, মেয়েদের এখন কয়েকটা মেয়ে আছে, আর মেয়েরা নাই। হ্যাঁ, কারণ মেয়েরা থাকতে পারে না, মেয়েরা নিয়ে নানান স্ক্যান্ডেল তৈরি হয়েছে, মেয়েরা এখন আস্তে আস্তে যার যার বাড়িতে কেটে পড়তেছে। সুতরাং আমার মনে হচ্ছে যে জিনিসটা ভঙ্গুর, সেই জিনিসকে নিয়ে ডক্টর ইউনূস সাহেব চলতে চাচ্ছেন, উনি পারবেন না, উনি পারবেন না। এইটা বোধহয় কিঞ্চিত উপলব্ধি করেছেন, আমার বিশ্বাস তিনি দিবেন। আর যদি না দেন তাহলে কিন্তু উনি ধাওয়া খেয়ে এবারে যেতে হবে, কারণ এবারে বিএনপি ছাড়বেন
জি, আপনারা সমাধান দেখছেন নির্বাচনে, কিন্তু এখানেও একটা প্রশ্ন যেটি আসলে এনসিপি বা জামাত বলছে যে এই পরিস্থিতিতে কিভাবে নির্বাচন, এই প্রশ্নেরও তো একটা যৌক্তিকতা আছেই কিনা সেটাও একটু আপনার কাছ থেকে বুঝতে চাই। কারণ যদি নির্বাচন হয়, কেন্দ্র দখল হয়ে যায়, পুলিশ যদি থাকে নিষ্ক্রিয়, আহ আইন শৃঙ্খলা বাহিনী যদি কোনো ব্যবস্থা না নেয়, প্রশাসন যদি চুপচাপ থাকে, যদি মানে তাহলে আসলে নির্বাচনটা সুষ্ঠু হবেও বা কি করে? যে ঘটনা যেরকম দেখছি।
না। এক না, ঠিক আছে, আপনার ধারণা ঠিক আছে।
জি জি,
বিষয়টা হলো যে স্টেক হোল্ডার সবার তো সহযোগিতা লাগবে, তাই না? আপনার আমি বলেন ভারতে,
কিন্তু স্টেক হোল্ডারদের তো এক এক জায়গায় এক এক রকম স্বার্থ, সরকারের ভিতরে সরকারের মধ্যে স্টেক হোল্ডারদের তো এক একজনের এক এক রকম স্বার্থ আছে, ব্যক্তি স্বার্থ আছে, ছোট গোষ্ঠী স্বার্থ আছে, বড় গোষ্ঠী স্বার্থ আছে।
হ্যাঁ, আমি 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 এটাই বলছি, আপনার ইলেকশন কমিশনের নিজস্ব রিটার্নিং অফিসারের জন্য অফিসার আছে। আপনি ভারতে এক মাস ব্যাপী ইলেকশন হয়, আপনি এখানে ভাগ করেন না, এক ডিভিশন না করেন, দুই ডিভিশন করে একবার ইলেকশন করেন। আর্মির আপনার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে, আর্মি নিয়োগ করেন। আবার যেটা বলা হয় ফেসিবাদের দোসর, এগুলো বাদ দেন। পঁচিশটা ক্যাডার, আপনার সব প্রশাসন ক্যাডারের উপর নির্ভর করছে এই সরকার। আরো এর বাইরে পঁচিশটা শিক্ষিত লোকের ক্যাডার আছে, হ্যাঁ, সেখানে নাই। আপনি ধরেন ডিসি বানাইছে, ডিসি সব চৌষট্টি ডিস্ট্রিক্ট ডিসি বসাই দিছে, মিনিস্ট্রিতে আছে আমলা, সব প্রশাসন ক্যাডারের।
হুম।
পঁচিশটা ক্যাডার বাইরে রয়েছে। বলা হচ্ছে যে ফেসিবাদ প্রশাসন ক্যাডারের নাকি সব ফেসিবাদের দোষর, হ্যাঁ, আওয়ামী লীগের দোষর। তারা তো হয়তো তাদের সরকারি চাকরি করে, ভয় হোক, প্রফেশনের জন্য হোক, চাকরি বাঁচানোর জন্য হোক, করতে পারে। কিন্তু আপনি যদি হয় তাহলে আর পঁচিশটা ক্যাডার তো বাইরে ছিল, সেখান থেকে নিয়ে আপনি ডিসি হতে আইনস্টাইন হতে হয় নাকি? সাত দিনের ট্রেনিং দিলে হতো তো। আপনার ছয় মাসের ট্রেনিং দিয়ে আর্মি অফিসার বানাচ্ছেন না কমিশনে, আপনি বানাতেন। আপনার পুলিশে যদি লোক কম ছিল, বুঝলাম পুলিশের লোক কম, আপনার পুলিশের লোক আপনি আনসার ভিডিপি আছে, সেখান থেকে
কিন্তু তেমনটি তো হচ্ছে না, মানে এই প্রস্তাবগুলো আপনি দিচ্ছেন, এই প্রস্তাবগুলো রাজনৈতিক দলগুলো সেভাবে দিচ্ছে না, বা এইভাবে তো এরকমটা হচ্ছে না। তাহলে যেরকম বাস্তবতা, তাতে আমার প্রশ্নটা এখানেই যে তাহলে এইরকম অবস্থায় আসলে সুষ্ঠু একটা নির্বাচনও বা কিভাবে সম্ভব?
এটা
যেমন কিছুদিন আগে রাজশাহীতে হাসনাত আব্দুল্লাহ তিনি বলছেন যে চিপায় পড়ে ডিসিএসপিরা তাদের সাথে ভালো ব্যবহার করছেন। তো চিপায় পড়ে ডিসিএসপিরা কি করে বসবেন নির্বাচনের সময়, বা নিষ্ক্রিয় পুলিশ প্রশাসন মনোবলহীন ভাবে যখন কাজ করছে, তাহলে নির্বাচনটাকে সুষ্ঠু করবে কি করে এই সরকার? এবং সেখানে আবার নিরপেক্ষতার প্রশ্ন আপনারা তোলেন।
না, নির্বাচন
জি
না, আমি বলছি শোনেন, আমি আগের গতানুগতিক সিস্টেমের বাইরে আসতে হবে। ধরেন আমার কথা বলি, আমি রিপোর্টার্স ইউনিটি, আমি ইলেকশন কমিশনার, সেখানে আড়াই হাজার সদস্য, হ্যাঁ, এবং সবগুলো রিপোর্টার, সিনিয়র জুনিয়র, কোনো সমস্যা হয় না। মানে তো আপনি যদি অপরাধ ইলেকশন পরিচালনায় যদি অনিয়ম না করেন, কেন মানবে না? এরা শিক্ষিত গোষ্ঠী, মানে তো মানে তো আপনি তো সাংবাদিক, আপনি তো জানেন একটা রিপোর্টারদের অবস্থা কি, মানে তো। এখন ধরেন আপনি যদি একজন পেশাজীবী, আপনার রিটার্নিং অফিসার চৌষট্টিটা লাগবে, আপনার আছে অলরেডি তিরিশটা অফিসার আছে, আর চৌত্রিশটা আপনি ভাগ করে নেন।
দেশটারে ভাগ করে নেন, চার ভাগ করেন, তিন ভাগ করেন, করে আপনার রিটার্নিং ইলেকশন কমিশনের রিটার্নিং দিয়ে অফিসার দিয়ে ইলেকশন করেন। ডিসি আনেন না, হয়ে গেল, ডিসি আনেন না। আর আপনার আর্মি দেখলে বাংলাদেশের লোক এখনো ভয় পায়। আর্মির সিপাহীদেরকে এনে বসায় রাখেন, বসায় রাখেন, সাথে কিছু আনসার দেন। হ্যাঁ, ইলেকশন হবে না কেন? আর ইলেকশন হবে না কেন? নিরপেক্ষ নির্বাচন হবে না কেন? হবে, সম্ভব, সম্ভব। কিন্তু সরকারের পক্ষ থেকে এরকম শয়তানি করা যাবে না, যে চালাকি করা, এই চালাকি করা যাবে না। সরকার যদি চায় তাহলে নিরপেক্ষ নির্বাচন করব, ইলেকশন কমিশনকে যদি সহযোগিতা করে এবং ইলেকশন কমিশন যদি আপনার এই প্রশাসনের বাইরেও কিছু চিন্তা করে, তাহলে ইলেকশন করা সম্ভব। এবং তিন এই সারা দেশে চৌষট্টিটা জেলায় একসাথে নির্বাচন করলে এটা ম্যানেজেবল হবে না, ম্যানেজ করতে পারবে না। এই জন্য ভাগ করে করুক, এটা সম্ভব, সম্ভব, আমি মনে করি এটা সম্ভব।
জি। জি, অনেকগুলো যদি আছে, এতগুলো যদি একসাথে মেলে কিনা এটা একটা প্রশ্ন। আর এই সম্ভাবনাগুলোর যেটা প্রস্তাবগুলো আপনি দিচ্ছেন রাজনৈতিক দলের পক্ষ থেকে সেরকম প্রস্তাবনা যায় কিনা, মানে সরকারকে বিবেচনা করতে হলে তো প্রস্তাবনাতেও যেতে হবে, সেটিও আসলে দেখার বিষয়। অনেক ধন্যবাদ জনাব এম এ আজিজ, অনেকক্ষণ কথা বললাম, নিশ্চয়ই সামনেও কথা হবে।